চিত্রটি রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি হাটের। ঈদের পরে চাহিদা বেড়েছে ছোট ও মাঝারি আকারের গরুর। অনেকেই আর্থিক সংকটের কারণে বড় আকারের গরু কিনে লালন পালন করতে না পারায় স্বল্প মূল্যে ছোট আকারের গরু কিনে সেটি লালন পালন করে বিক্রি করে লাভবান হচ্ছে। সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার ক্রেতা ও বিক্রেতারা এসে জড়ো হন এই হাটে। ছোট আকারের গরু সর্বনিম্ন পনেরো হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
বাবা, বর্তমান বাজার খারাপ, গরু ধরিয়ে আসলে লস হয়। হ্যাঁ, গরু কিনলে লস। মানে একটা গরু যদি বিশ হাজার দেয় না, এটা আঠাশি হাজার, ষোলো হাজার, পাঁচ সাত হাজার নাই। হ্যাঁ, আর গৃহস্থর বাড়িতে গেলে মাইয়ে চায়, মাইয়ে দেয়, ব্যবসা না দেয়, ব্যবসা যদি দেয় মাইয়ে না দেয়। হ্যাঁ, কয় মোর বেটা বসে যাও তোরা, মুই বোঝো আগত।
এই ছোটো গরিব মানুষ কেনে, কিনে পরে আস্তে আস্তে পালন করে, গরিব বড় করে, আবার সামনে ঈদে বিক্রি করবে। হ্যাঁ, বা কোনো দশ এখন তিরিশে গরু যেমন এক লাখ বাঁচাইবে গরিব মানুষ, এইরকম এইরকম করে বেচায়। আর এখন বর্তমান বাজার কম কেন, ভাইরাস ধরছে, এই কারণে বাজার কম।
আর যদিও গরিব লোক দুই একটা গরু কিনে পোষে, তাই ভাইরাসের কারণে গরু কেনে না, ভয়তে কেনে না, কি জানি গরু নষ্ট হয়, মরে যায়। গরিব লোক টাকা পয়সা কোথায় পাইবে? এই কারণে গরু বেচা কেনে, এই কারণে গরুর বাজার খুব খারাপ।
ছোট ও মাঝারি আকারের গরুর পাশাপাশি চাহিদা রয়েছে গাভী ও বাছুরের। Desk report, R J news twenty four dot B D, Rangpur.